চ্যাম্পিয়ন্স ট্রফির পর আর মাঠে দেখা যায়নি মুস্তাফিজুর রহমানকে। চোট পরবর্তী পুনর্বাসন, ডিপিএলে পর্যাপ্ত পারিশ্রমিক না পাওয়ায় কোনো দলেই যোগ না দেয়া। অবশেষে মাঠের খেলায় আবারও ফিরতে যাচ্ছেন টাইগার পেসার। ডিপিএলের সুপার লিগ পর্বে মোহামেডান স্পোর্টিং ক্লাবের জার্সি গায়ে দেখা যাবে মুস্তাফিজকে। সতেরো এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগের সুপার লিগ পর্ব। দেশের শীর্ষস্থানীয় পত্রিকা ডেইলি স্টারকে দেয়া এক বার্তায় মুস্তাফিজের মোহামেডানের হয়ে খেলার কথা নিশ্চিত করেছেন দলের ম্যানেজার সাজ্জাদ আহমেদ শিপন। এ ব্যাপারে তিনি জানান, বাঁহাতি এই পেসার সুপার লিগের ম্যাচগুলোতে তাদের হয়ে খেলতে রাজি হয়েছেন। সুপার লিগে খেলার প্রস্তুতি হিসেবে মঙ্গলবার মিরপুরের জাতীয় ক্রিকেট একাডেমির একটি অনুশীলন সেশনে মোহামেডানের অন্যান্য খেলোয়াড়দের সঙ্গে অনুশীলন করেছেন the cutter master. এবারের আসরে ক্রিকেটারদের পারিশ্রমিক কমে যাওয়ায় ডিপিএল শুরুর আগে লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমানের মতো অভিজ্ঞ খেলোয়াড়রা দল পাচ্ছিলেন না। যদিও পরবর্তীতে গুলশান ক্রিকেটার্স ক্লাবের শেষ মুহূর্তে নাম লেখান লিটন। তবে ডিপিএল খেলোয়াড়দের ট্রান্সফারের জন্য মুস্তা আর টোকেনই তোলেননি। ফলে চলমান আসরের লিগ পর্বের ম্যাচগুলোতেও তার খেলা হয়নি। এছাড়াও চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার পর পুরনো কাঁধের চোট ফিরে আসায় গত এগারো মার্চ পিআরপি ইঞ্জেকশনও লাগিয়েছিলেন the Fizz. মূলত মোহামেডানের বেশ কয়েকজন ক্রিকেটার জিম্বাবুয়ে সিরিজের জন্য সুপার লিগ খেলতে পারছেন না। এই সুযোগেই মুস্তাফিজুর রহমানকে দলটা নিজেদের ডেরায় ভিড়িয়েছে। সব ঠিক থাকলে সতেরো এপ্রিল লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে মাঠে নামবেন মুস্তাফিজ। লিগ পর্বে দুই ম্যাচ হেরে মোহামেডানের পয়েন্ট এখন আঠারো। অপরদিকে সমান আঠারো পয়েন্ট আছে বর্তমান চ্যাম্পিয়ন আবাহনী লিমিটেডেরও। যদিও মুখোমুখি লড়াইয়ে মোহামেডানই এগিয়ে আছে। Tanzim Oishi, BDCricTime.